আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ভারতের নিষেধাজ্ঞায় প্রভাব পড়তে শুরু করেছে আখাউড়া স্থলবন্দরে। রপ্তানি কমবে ত্রিশ শতাংশ, দৈনিক ক্ষতি চল্লিশ লাখ টাকার বেশি। এখন শুনবেন বিস্তারিত। তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার সহ কয়েকটি পণ্য আমদানিতে ভারত সরকারের দেয়া নিষেধাজ্ঞার কারণে আখাউড়া স্থলবন্দরে রপ্তানি বাণিজ্য অন্তত ত্রিশ শতাংশ কমবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। এতে প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার পণ্য রপ্তানি ব্যাহত হবে বলে জানিয়েছেন তারা। মূলত যে ছয় ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তার মধ্যে চার ধরনের পণ্য আখাউড়া স্থলবন্দর দিয়ে নিয়মিত রপ্তানি হয়, যা এই বন্দরের রপ্তানি আয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইতোমধ্যে বন্দরের নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। জানা গেছে, উনিশশো চুরানব্বই সাল থেকে আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি শুরু হয়। শুরু থেকে আমদানির চেয়ে রপ্তানি বেশি হওয়ায় রপ্তানিমুখী বন্দর হিসেবে পরিচিতি পায় আখাউড়া স্থলবন্দর। মূলত ভারতের সেভেন সিস্টার্সের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় বাংলাদেশি পণ্যের উপর নির্ভরশীল ছিলেন সেখানকার ব্যবসায়ীরা। তবে ধীরে ধীরে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে কমতে থাকে রপ্তানি বাণিজ্য। বর্তমানে প্রতিদিন প্রায় দেড় কোটি টাকার হিমায়িত মাছ, প্লাস্টিক, ভোজ্য তেল, তুলা, পিভিসি সামগ্রী, রড ও সিমেন্ট সহ কয়েকটি পণ্য নিয়মিত রপ্তানি হচ্ছে ভারতে। এর মধ্যে সবচেয়ে বেশি যায় হিমায়িত মাছ। তবে গত শনিবার বাংলাদেশ থেকে কিছু পণ্য আমদানিতে ভারত সরকারের দেয়া নিষেধাজ্ঞার কারণে নেতিবাচক প্রভাব পড়েছে আখাউড়া স্থলবন্দরে। রোববার মাত্র দশ ট্রাক হিমায়িত মাছ ও ভোজ্য তেল রপ্তানি হয় ভারতে, যা স্বাভাবিকের চেয়ে অর্ধেকের কম। এদিন নিষেধাজ্ঞার আওতায় পড়া কোনো পণ্যই রপ্তানি হয়নি। মূলত আসাম, ত্রিপুরা, মেঘালয় ও মিজোরামের স্থলবন্দরগুলো দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার, কাঠের ফার্নিচার, ফল ও ফলের স্বাদযুক্ত জুস, প্লাস্টিক ও পিভিসি সামগ্রী এবং তুলা আমদানিতে নিষেধাজ্ঞা দেয় দেশটির সরকার। এর মধ্যে তৈরি পোশাক ও কাঠের ফার্নিচার ছাড়া বাকি সবকটি পণ্য নিয়মিত রপ্তানি হয় আখাউড়া স্থলবন্দর দিয়ে। আখাউড়া স্থল স্টেশনে জানা গেছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বন্দর দিয়ে ভারতে চারশো সাতাশ কোটি অষ্টাশি লাখ বাহাত্তর হাজার তিনশো ত্রিশ টাকার পণ্য রপ্তানি হয়। আর চলতি অর্থবছরে গত এপ্রিল পর্যন্ত রপ্তানি হয় চারশো তেরো কোটি এক লাখ ছিয়ানব্বই হাজার সাতশো তিরানব্বই টাকার পণ্য। রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে হিমায়িত মাছ, রড, সিমেন্ট, প্লাস্টিক, ভোজ্য তেল, তুলা, প্রক্রিয়াজাত খাবার, মেলামাইন সামগ্রী ও শুটকি। স্থলবন্দরের ব্যবসায়ীরা জানান, হিমায়িত মাছের পর সবচেয়ে বেশি রপ্তানি হয় প্লাস্টিক পণ্য, পিভিসি সামগ্রী, চিপস, বিস্কুট, ফলের স্বাদযুক্ত জুস ও তুলা।
প্রতিদিন প্রায় চল্লিশ লাখ টাকার মূল্যের এসব পণ্য রপ্তানি হয় ভারতে। ফলে পণ্যগুলো আমদানি নিষেধাজ্ঞার আওতায় পড়ায় রপ্তানি বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। মূলত ছাত্রজনতার গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সঙ্গে চলা কূটনৈতিক টানাপোড়েনের কারণে দেশটির সরকার আমদানির সুযোগ সীমিত করেছে বলে ধারণা ব্যবসায়ীদের, যা দ্রুত আলোচনার মাধ্যমে সমাধানের দাবি তাদের। আখাউড়া স্থলবন্দরের সিএনএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের সহ-সভাপতি নেসার উদ্দিন ভূঁইয়া বলেন, ভারত সরকারের দেওয়া নিষেধাজ্ঞার কারণে আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য অন্তত ত্রিশ শতাংশ কমবে। এর ফলে প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার পণ্য রপ্তানি ব্যাহত হবে। রপ্তানিকৃত পণ্যের তালিকা খুবই সীমিত, ফলে এমনিতেই সংকুচিত রপ্তানি বাণিজ্য। এ অবস্থায় যেসব পণ্য রপ্তানির মাধ্যমে রপ্তানি আয় অনেকাংশে নির্ভর করে, সেগুলোতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে রপ্তানি আয় কমে যাবে। দ্রুত বিষয়টি ভারত সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের দাবি জানান তিনি। এ বিষয়ে জানতে চাইলে আখাউড়া স্থলবন্দরের সরকারি পরিচালক মোহাম্মদ মাহমুদুর হাসান বলেন, ভারতের নিষেধাজ্ঞার কারণে স্বাভাবিকভাবে বন্দরের রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। রপ্তানি আয় কমবে, বন্দরের রাজস্বও কমবে। তবে এ বিষয়ে এখনও কোনো চিঠি আমাদের কাছে আসেনি।
রপ্তানিতে তো আমরা শতভাগ রিমিটেন্স পাইতাম, কিন্তু এই রপ্তানিতে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো প্রতিদিন আমরা রপ্তানি করতাম, কিন্তু এখন এটাতে দশ নামাতে আমাদের বিরাট ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। যে ছয়টা পাঁচটা পণ্য আমাদের রপ্তানি করার জন্য বলছে, এর মধ্যে সিংহভাগই আমরা এদিক দিয়ে রপ্তানি করতে পারি না, কেননা এই পণ্যগুলো আমাদের বিভিন্ন ত্রুটির কারণে এদিকে আনতে পারি। রপ্তানি পণ্য আমাদের রপ্তানি করাতে রপ্তানি না করাতে আমাদের বিরাট একটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এছাড়া আমরা যারা সিএনএফ এজেন্ট আছি এবং আমদানি রপ্তানিকারক আছি সবাই বেকার হয়ে পড়ছি, পাশাপাশি শ্রমিকরাও বেকার হয়ে পড়ছে। কাজেই বর্তমান সরকারের প্রতি আমাদের আশু দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি যে আমাদের ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে এবং তাদের সাথে আমরা সুসম্পর্ক রেখে সুন্দরভাবে যদি আমরা আবার পুনরায় এটা চালু করতে পারি, তাহলে আমাদের আমাদের রপ্তানি পণ্যগুলা রীতিমতো রপ্তানি করতে পারবো এবং দেশের সার্বিক উন্নয়ন হবে। এবং
হচ্ছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ ভারতের মধ্যে যে কূটনৈতিক সম্পর্কটা ছিল ওই সম্পর্কে একটু টানাপোড়েন পড়ছে, যার কারণে আমাদের এই ব্যবসার মধ্যে এই প্রভাবটুকু পড়ছে। ভারতের রপ্তানি আমদানি রপ্তানিতে বিধিনিষেধের কারণে যেই সমস্যাটা আমরা প্রথমত ফেস করছি, মাছ রপ্তানি আমাদের এই পোর্টের প্রধান প্রধান পণ্য। মাছ রপ্তানি পরেই বাকি পণ্যগুলা বিধিনিষেধের আওতায় যেগুলো ছিল সবগুলোই আমাদের এই পোর্ট দিয়ে যাইতো। আমরা এই রপ্তানি থেকে এখন বঞ্চিত হচ্ছি। আমি দুই দেশের সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখবো যেন কূটনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করে এই সমস্যাটা সমাধান করে।
Brahmanbaria twenty four dot news.